শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল কি সুন্দর কতগুলো ফুল ফুটেছে। আর এই দেখো ছোট্ট একটা গাছ, এটাতেও ফুল আসা শুরু হয়ে গেছে। সকাল সকাল এরকম ফুল দেখলে কার না মনটা ভালো হয় বলো? আমার তো মনটা খুবই ভালো হয়ে যায়। তো আজকের ইন্ট্রোটা আমি মাঝখানে নেব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে আবার আমি সাজতে বসে গেছি। আজ হলো 21শে শ্রাবণ, আমার অ্যানিভার্সারি, সেই কারণে আমি সাজতে বসে গেছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো সাজতে তো আমি একা একাই বসে পড়েছিলাম, কিন্তু তারপর শেষ পর্যন্ত আর বাগাতে পারলাম না। সেই কারণে চুলটা বাঁধার জন্য চুলটাকে নিয়ে কী করবো খুঁজেই পাচ্ছিলাম না। সেই কারণে আমি ডেকে নিলাম আমার বোনজিকে। তারপর ও এসে একটুখানি ক্রিম্পিং করে চুলটা বেঁধে দেবে। আর ননদকেও ডেকেছিলাম আমার কপালের সামনে একটু কলকা করে দেওয়ার জন্য। তো তোমরা ভাববে রোজ রোজ কেন সাজছে। আসল ব্যাপার হচ্ছে আগের দিন যে ভিডিওটা আমি দিয়েছি সেইটা আমার আগেই করা ছিল, সেই ভিডিওটা অ্যানিভার্সারিতে দেবো বলে আমি গায়ে হলুদের লুক সেজে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি, সেই কারণে আমি একটু সাজবো, তার জন্য আমি সাজছি। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো হাতের কলকাটা কি সুন্দর লাগছে, আমার ননদ করে দিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে আমাকে। আর এই দেখো এই কলকাটা হয়ে গেলেই আমার সাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর লিপস্টিকটা লাগানো বাকি আছে। যখনই সাজতে বসবো তখনই কারেন্ট চলে যাবে। এখনও কারেন্ট চলে গেছে, আর তার জন্য ছবিটা পুরো কালো আসছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকে আমার অ্যানিভার্সারি, সেই কারণে আমি সেজে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে এর আগে আমি গায়ে হলুদের লুক শেয়ার করেছি, আর আজকে শেয়ার করব বিয়ের সাজ। তো দেখো বিয়েতে তো এরকমভাবে সাজতে পারিনি, সেই কারণে আজকে সেজেছি। দেখো কেমন লাগছে।
চুলটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে, খোপাটা আমার খুব পছন্দ হয়েছে।
আর শাড়িটা কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এবার গিয়ে বিয়েতে বসে পড়লেই হয়, তাই না?
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে।
অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা লাল টুকটুকে বেনারসি পরে বিয়ের সাজে সেজে গুজে একটু ফটো তুলবো। তো আমার বিয়েটা হয়েছিল এমনভাবেই যে এরকমভাবে ফটো তুলতে আমি পারিনি। তো দেখো ফাইনালি আজকে সেজে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। বাই।